আসসালামু আলাইকুম। অটো মিশুক সিএনজি ড্রাইভার ভাইদের জন্য আমার এই ভিডিওটি। আপনারা যারা অটো মিশুক সিএনজি চালান, আপনারা নিয়ন্ত্রণের বাইরে অটো মিশুক সিএনজি চালাবেন না। আর আপনারা প্রতিটা মোড়ের মাঝে আসার আগে হর্ন বাজিয়ে তারপর আসবেন, কারণ আপনাদের ব্রেকের অনেক সমস্যা হয়। ব্রেক ধরলে ব্রেকটা ঠিক মতো ধরে না, আর ব্রেক ধরতেও আপনাদের একটু সময় লাগে। এ কারণে আপনারা প্রতিটা মোড়ের মাঝে আসার আগে হর্ন বাজিয়ে আসবেন আর আসতে আসবেন। আপনারা বাম সাইড ধরে আপনাদের নিজের যে সাইড, এই সাইড ধরে আপনারা অটো মিশুক সিএনজি চালাবেন, মাঝখান দিয়ে চালাবেন না। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আপনারা মোড়ের মাঝে আসলে হর্ন দিয়ে তারপর মোড়ের মাঝে আসবেন, বাম সাইডে থাকবেন সব সময়। আর হর্ন ছাড়া, আপনার সাইড ছাড়া যদি আপনারা আসেন তাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ভুলের জন্য আমার এই মোটর বাইকের, আমার শখের মোটর বাইকের গ্লাসটি ভেঙে গেছে, সামনের হেডলাইটের গ্লাসটি ভেঙে গেছে। অটো মিশুক সিএনজি ড্রাইভারদেরকে আমি অনেক সম্মান করি, কারণ তারা টাকার অভাবে অন্য কোনো কাজ না পেয়ে এই অটো মিশুক সিএনজি চালক হয়। আর আমার এই মোটর বাইকটি যার কারণে ভেঙেছে, আমি তাকে সাবধান করার জন্য তার কাছ থেকে পাঁচশো টাকা চেয়েছিলাম নেওয়ার জন্য, কিন্তু আমি আবার টাকাটা ফেরত দিয়ে দিতাম সে যদি নিজের ভুল নিজে স্বীকার করতো। সে স্বীকার না করায় তাকে আমি অনেক গালাগালি করেছি। আর আমি তাকে সাবধান করে দেওয়ার জন্য আমি দ্বিতীয়বার গিয়ে টাকা চেয়েছি, সে যেন আর বলেও এরকমভাবে মিশুক না চালায়। সে সাবধান করার জন্য আমি তাকে অনেক কিছুই বলেছি। আশা করি উনি আর কোনো সময় এরকম ভুল করবে না। মোড়ের মাঝে আসলে সব সময় হর্ন খেয়াল করে হর্ন দিয়ে তারপর মোড়ে আসবে, আর সে তার নিজের সাইডে থাকবে, মাঝখান দিয়ে আসবে না।